বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান হতে মহান আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব কিতাব সম্পর্কে। মৃত্যুর পর কিয়ামত দিবসের সময় যখন আমলনামা পেশ করা হবে, তখন লোকেরা বলবে যে এ কেমন কিতাব, ছোট বড় কোনো কিছুই বাদ পড়েনি, এটা কেমন কিতাব। এই কেরামিন কাতিবিন দুই যে ফেরেশতা, লেখক ফেরেশতারা কোনো কিছুই লিখতে, কিতাবে লিখতে বাদ, কোনো কিছু লিখতে বাদ দেননি। আজকে আলোচনা করব তিনি এই কিভাবে লিখেন এবং এই ফেরেশতারা কিভাবে লিখেন, সেগুলো কিভাবে সংরক্ষণ করে রাখেন, এ সমস্ত বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র Quran এর 6 নম্বর সূরার 59 নম্বর আয়াতে বলেছেন, সূরা আনআমের 59 নম্বর আয়াতে বলেছেন, তার কাছে অদৃশ্য জগতের চাবি রয়েছে, তিনি ব্যতীত কেউ জানে না। এগুলো এই অদৃশ্য গায়েবের খবর তিনি ব্যতীত কেউ জানেন না। জলে স্থলে যা কিছু আছে তিনিই জানেন। কোনো পাতা ঝরে না তার অজ্ঞাতসারে। মৃত্তিকার অন্ধকার প্রদেশে এমন একটি শস্যকণাও নেই যে সম্পর্কে তিনি অবহিত নন। শুষ্ক এবং আর্দ্র সবকিছুই সুস্পষ্ট একটি কিতাবে লিপিবদ্ধ রয়েছে, সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ আছে। আল্লাহ তাআলা পবিত্র Quran এর সূরা আনআমের 60 নম্বর আয়াতে বলেছেন, তিনি রাত্রিকালে তোমাদের মৃত্যু ঘটান এবং দিবসে তোমরা যা করেছ তা জানেন। পরদিন আবার তোমাদের সেই কর্মজগতে ফেরত পাঠান, যাতে করে জীবনের নির্ধারিত সময়কাল পূর্ণ হয়। সবশেষে তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে, তখন তিনি জানিয়ে দিবেন তোমরা কি কাজে লিপ্ত ছিলে। এই আয়াতটা পড়লে দেখা যায় আল্লাহ তাআলা বলছেন যে রাত্রিকালে তিনি তোমাদের মৃত্যু ঘটান, মানে হচ্ছে ইয়াতা অফাকুম করেন। এখানে যে শব্দটা সেটা হচ্ছে ইয়াতা অফাকুম। রাত্রিকালে আমাদের ঘুমের সময় আমরা যখন ঘুমাই তখন আমাদের এই ডিসমেন্টাল থাকে, আমাদের চেতনা থাকে না, তখন আমাদের চেতনা থাকে না, কিন্তু আমার মধ্যে কি থাকে, আমার নার্ভ ঠিক কাজ করে, প্রাণ আমার চলতে থাকে। তার মানে তখন কি করেন? ইয়াতাওয়াফাকুম করেন এবং দিবসে আমরা যা করেছি তা জানেন। আল্লাহ তাআলা এমনিতেও জানেন আমরা দিবসে কি করেছি। তার মানে এইখানে কি বলছেন? আমরা যা করেছি সেইটা আল্লাহ জানেন এবং আমাদের সেই কর্মজগতে ফেরত পাঠান যাতে করে একটা নির্দিষ্ট সময়কাল পূর্ণ হয়। তার মানে আমরা সারাদিন যা করেছি বা সারা জীবন যা করেছি সেইগুলো জানিয়ে দেওয়া হবে কিয়ামতের দিন যে তোমরা কি কাজে লিপ্ত ছিলে। তখন এর মানে হচ্ছে আমরা সারাদিন যা করেছি সেই তথ্যগুলো, সেই ধারণকৃত কেরাবিন কাতেবিন, কেরামান কাতেবিন, যে দুই ফেরেশতা, লেখক ফেরেশতা, সারাদিন ধারণকৃত, সারাদিন আমরা যা করি যেগুলো ভিডিও ক্লিপ করে ধারণ করেন, সেই ধারণকৃত ভিডিও ক্লিপগুলো সংরক্ষণ করেন, সংরক্ষণ করে ডিভাইন পেন ড্রাইভ দিয়ে লাওহে মাহফুজে এমন একটা কিতাব, যেই কিতাব কোনো কিছু বাদ দেয় না, সেই কিতাবে সংরক্ষণ করে রাখছেন এই ফেরেশতারা। এই ঘুমের সময় মানুষ যখন ঘুমায়, ঘুম মৃত্যুর মতোই, তখন সারাদিনের স্মৃতিগুলো, সারাদিনের কর্মকাণ্ডগুলো এই ডিভাইন পেন ড্রাইভ দিয়ে কালেক্ট করে লাওহে মাহফুজে যে ফোল্ডার রয়েছে প্রত্যেকেরই, সেই ফোল্ডারে নিয়ে জমা রাখা হয়। সেই ফোল্ডারে কি করা হয়? নিয়ে জমা রাখা হয়। এবং মৃত্যুর পরে, কিয়ামত দিবসের পরে যখন মানুষদেরকে মাটি থেকে উত্থিত করা হবে, যখন ডিএনএ থেকে মানুষকে সৃষ্টি করা হবে, মৃত্যুর পরে কিয়ামত দিবসের সময় মানুষের কবরে তো সবকিছুই পড়ে যায়, মরে পচে যায়, হাড্ডি কুড্ডি সব পচে যায়, কিন্তু পচে না ডিএনএ। এই ডিএনএ থেকে মানুষকে গজিয়ে উঠবে, ডিএনএ থেকে মানুষ গজায় উঠবে। এই ডিএনএর প্রোগ্রামের কারণে, ডিএনএর যে প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রাম অনুযায়ী গজায় উঠবে, ফলে তাদের হাতের আঙ্গুলের ছাপ পর্যন্ত একই থাকিবে। আল্লাহ তাআলা সূরা কিয়ামার 3 নম্বর আয়াতে বলেছেন, মানুষ কি মনে করে আমি তাদের হাড়গোড় সমূহ একত্র করিতে পারিব না? আল্লাহ বলেন, কেন পারিব না? আমি তো তাদের হাতের আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত পুনর্বিন্যাস করতে সক্ষম, তাদের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত পুনর্বিন্যাস করতে সক্ষম। তাহলে কিয়ামতের দিন মানুষ যখন মাটি থেকে গজায় উঠবে, তখন তার সেই ফিঙ্গারপ্রিন্টও একই থাকিবে। তখন আল্লাহ জানায় দিবেন, বিচার দিবসের সময় জানায় দিবেন, ওই যে মেমোরিগুলো যে নিয়ে রাখা হয়েছে সেই মেমোরিগুলো যখন দেবেন, তখন মানুষ বলা বলি করবে যে এটা কেমন কিতাব যে কোনো কিছুই বাদ পড়েনি।
কোনো কিছুই বাদ পড়েনি। মানুষ এই কথাটা আল্লাহ তাআলা পবিত্র করেন সূরা কাহাফের 18 নম্বর সূরা 49 নম্বর আয়াতে বলেছেন যে আর আমলনামা হাজির করা হবে, যখন আমলনামা হাজির করা হবে আর তাতে যা যা তার কারণে তুমি অপরাধীদেরকে দেখতে পাবে ভীত শঙ্কিত, তারা বলবে হায় কপাল, এ কেমন কিতাব, ছোট বড় কোনো কিছু বাদ পড়েনি। তার মানে মানুষ যখন ঘুমায়, ঘুমের সময় আমরা সারাদিন যা করেছি সেইটা জানেন, মানে হচ্ছে আমাদের সারাদিনের কর্মকাণ্ডগুলো, সারাদিনের ধারণকৃত ভিডিও চিত্রগুলো, সেইগুলো ডিভাইন পেইন ড্রাইভ দিয়ে laohe Mahfouz এ জমা রাখা হচ্ছে, laohe Mahfouz এ জমা রাখা হচ্ছে এবং আমাদের একটা নির্দিষ্ট সময়কাল পূর্ণ করা হচ্ছে। কিয়ামতের দিন জানিয়ে দেওয়া হবে যে আমরা কি কাজে লিপ্ত ছিলাম। স্কোপ নেই, প্রত্যেকটা বিষয় ছোট বড় একেবারে জাররা পরিমাণ হলেও সেটা কি করা হচ্ছে, রেকর্ড করা হচ্ছে, সেটা রেকর্ড করা হচ্ছে এবং কিয়ামতের দিন জানিয়ে দেওয়া হবে যে তোমরা কি কাজে লিপ্ত ছিলে। এবং মানুষ বলবে যে হায় কপাল, এ কেমন কিতাব, এ কেমন কিতাব, সব কিছুই লিপিবদ্ধ রয়েছে, ছোট বড় কোনো কিছুই বাদ পড়েনি। মানুষ যার যার আমলনামা দেখবে এবং নিজেই নিজেকে বিচার করার জন্য যথেষ্ট। আল্লাহ কারো উপরে জুলুম করেন না, মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সূরা আনামের এই 60 নম্বর আয়াতে বলেছেন, তিনি রাত্রিকালে তোমাদের মৃত্যু ঘটান এবং দিবসে তোমরা যা করেছ তা জানেন, এবং পরদিন তোমাদের সেই কর্মজগতে ফেরত পাঠান যাতে করে জীবনের নির্ধারিত সময়কাল পূর্ণ হয়। সবশেষে তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে এবং তখন তিনি জানিয়ে দিবেন তোমরা কি কাজে লিপ্ত ছিলে। তার মানে ঘুমের সময় আমাদের স্পেশাল রূহ, আমাদের যে রূহ রয়েছে, স্পেশাল রূহ, আল্লাহ ফুৎকারকৃত, আল্লাহ প্রদত্ত ফুৎকারকৃত যে রূহ, সেইটাকে কবজ করা হয়, সেই ফুৎকারকৃত রূহটাকে কবজ করা হয় এবং তার মাধ্যমে আল্লাহ তাআলা জানেন যে আমরা সারাদিন কি করেছিলাম। নফস কবজ করা হয় না, নফস কবজ করা হয় মৃত্যুর সময়। নফসের সাথে আমাদের যে স্পেশাল ফুৎকারকৃত রূহ আল্লাহ তাআলা ফুৎকার করে দেন, সেই রূহটাকে ঘুমের সময় কবজ করা হয়। একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন অনেক কষ্টের মধ্যে দিয়ে জন্মগ্রহণ করে। জন্মগ্রহণের পর ডাক্তার বা দাইমা কি করে, কয়েকটা থাপড় মারে, তখন আল্লাহ রূহ ফুৎকার করে দেন এবং সে বাচ্চাটা তখন কান্না করে ওঠে, কান্না করে ওঠে।
সেই যে স্পেশাল রূহ, এটা শুধু মানুষেরই আছে। এই স্পেশাল রূহ অন্য কোনো প্রাণীর নেই। অন্য প্রাণীর নফস আছে, নফস তাদেরকে চালাতে পারে। মানুষের নফস মানুষকে চালাতে পারে না। নফসের জন্য স্পেশাল এই আল্লাহর ফুৎকারকৃত রূহ প্রয়োজন হয়। মানুষের দেহটা এত বেশি জটিল যেটা তার নফস তাকে পরিচালনা করতে পারে না। নফসের সাথে এই স্পেশাল ফুৎকারকৃত রূহ প্রয়োজন হয়। আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলেছেন যে আমার অনুমতি ছাড়া তোমরা চিন্তাও করো না। আল্লাহ তাআলা ঘুমের সময় ইয়াতাওয়াফাকুম করেন এবং আমরা দিবসে যা করেছি তা জানেন এবং আমাদের নির্দিষ্ট সময়কাল, জীবনের সময়কাল পূর্ণ করেন এবং তার দিকে সবশেষ তার দিকে ফিরে যেতে হবে এবং তখন তিনি জানিয়ে দেবেন আমরা কি কাজে লিপ্ত ছিলাম। তো ঘুমের সময় কি করা হয়? স্পেশাল আল্লাহ প্রদত্ত স্পেশাল রূহটাকে কবজ করা হয়, ফুৎকারকৃত রূহটাকে কবজ করা হয় এবং ফেরেশতাদের মাধ্যমে আমরা সারাদিন যা করেছি, আমরা সারাদিন যা কিছু দেখেছি, যা কিছু বলেছি, যা কিছু শুনেছি, যাই করেছি, যেগুলো আমাদের মেমোরিতে সেভ হয়ে রয়েছে থাকে, সেইখান থেকে ডাটাগুলো, সারাদিনের সেই ডাটাগুলো ডিভাইন পেন ড্রাইভ দিয়ে কালেক্ট করে নিয়ে laohe Mahfouz এ সংরক্ষিত সেই কিতাবে সংরক্ষণ করে রাখা হয়। এটা সেই কিতাব যাতে ছোট বড় কোনো কিছু বাদ পড়ে না। মানুষ বলবে যে এ কেমন কিতাব, ছোট বড় কোনো কিছুই বাদ পড়েনি, হায় আফসোস, এটা কেমন কিতাব। আশ্চর্য হয়ে যাবে মানুষ যে সবকিছু আমি যা করেছি এভরিথিং রেকর্ডেড আছে, সবকিছু। এটা সেই কিতাব। ঘুম হচ্ছে মৃত্যুর মতো। ঘুমের সময় কি করা হয়? Have knowledge করা হয় আমরা সারাদিন যা করেছি, ধারণকৃত ভিডিও চিত্রগুলো সবকিছুই রেকর্ড করে নিয়ে লৌহে মাহফুজে, আল্লাহর আরশের মধ্যে যে laohe Mahfouz রয়েছে, যে কিতাব রয়েছে, সেই কিতাবের মধ্যে সংরক্ষণ করে রাখা হয়। এবং কিয়ামতের সময় মানুষ যখন মাটি থেকে উত্থিত হবে, তখন কি করা হবে? তখন সেই মেমোরিটা মানুষের মধ্যে সেই মেমোরিটা দিয়ে দেওয়া হবে। তখন প্রথমে মানুষ ছোটাছুটি করবে কিয়ামতের মাঠে, বুঝতে পারবে না কি হচ্ছে। তারপরে যখন মেমোরিটা দেওয়া হবে তখন বুঝতে পারবে যে হ্যাঁ, আমি তো অমুক, আমি এই করেছি। এবং তাদের আমলনামা দেখিয়ে দেওয়া হবে যে তোমরা এইগুলো করেছ। কিতাব, এমন কিতাব দেখিয়ে দেওয়া হবে যে সারা জীবনে যা করেছে কোনো কিছুই বাদ পড়েনি। আল্লাহ তাআলা পবিত্র Quran এর একটা আয়াতে বলেছেন যে নিশ্চয়ই পাপীদের আমলনামা রয়েছে সিজ্জিনে, নিশ্চয়ই পুণ্যবানদের আমলনামা রয়েছে ইল্লিনে। ইল্লিনে এবং সিজ্জিনে আমলনামা রাখা হয়। মৃত্যুর সময় মানুষের যে স্পেশাল প্রদত্ত স্পেশাল রূহ, সেটাকেও কবজ করা হয় এবং নফসটাকেও কবজ করা হয়। এই নফসটাকে নিয়ে আল্লাহর কাছে পেশ করা হয় এবং হলোগ্রাফিক্যালি সেই লোকটাকে প্লেস করা হয় এবং সংরক্ষিত কিতাবের যে মেমোরিগুলো রয়েছে তার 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 ধারণকৃত ভিডিও চিত্রগুলো দিয়ে তাকে প্রজেকশনের মাধ্যমে প্রেজেন্ট করা হয় এবং তাকে ইল্লিন অথবা সিজ্জিনে রাখা হয়। ইল্লিন অথবা সিজ্জিনে শাস্তি প্রদানের মাধ্যমে, সিজ্জিনে শাস্তি প্রদানের মাধ্যমে তাদের নফসের ডেভেলপমেন্ট ঘটানো হয়। আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলেছেন, ফেরাউন এবং তার সাথীদের প্রতিদিন সকাল সন্ধ্যা আযাবের সম্মুখীন করা হয়, আযাবের সম্মুখীন করা হয় এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন আদেশ করা হবে ফেরাউন এবং তার সাথীদের অধিকতর আযাবে দাখিল করো। তার মানে হচ্ছে এই আযাব দেখায়েই তাদের নফসটাকে ডেভেলপমেন্ট করা হয়, তাদের নফসের ডেভেলপমেন্ট করা হয়। হাদিসে আছে, কিয়ামতের দিন যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করত, কিয়ামতের দিন সেই মানুষগুলো, কিছু মানুষ উত্থিত হবে হাজার মাইল লম্বা হয়ে। তাদের বসতে মক্কা থেকে মদিনা পর্যন্ত জায়গা লাগবে। তাদের এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, তাদের গায়ের চামড়া হবে 42 হাত মোটা। বিশাল একটা দৈত্য মানব হয়ে উত্থিত হবে। তাদের দেখেই চেনা যাবে এরা অপরাধী।
তাদের গায়ের চামড়া হবে 42 হাত মোটা। তাদের চামড়া পুড়তে থাকবে জাহান্নামের আগুনে, অন্য দিক দিয়ে তাদের আবার চামড়া গজাতে থাকবে, যাতে করে তারা আযাবের স্বাদ আস্বাদন করতে পারে। এই চামড়ার কথা কেন বলেছেন আল্লাহ তাআলা? চামড়ার মধ্যে একটা পেইন রিসিপ্টর আছে, যার কারণে আমরা ব্যথা পাই। এই পেইন রিসিপ্টরের কারণে চামড়া আগুনে যখন তাদেরকে নিক্ষিপ্ত করা হবে, তাদের পেইন রিসিপ্টর পড়ে যাবে। পেইন রিসিপ্টর পড়ে গেলে পরে আর ব্যথা লাগে না। তারপরে নতুন চামড়া দেবে, যাতে করে তারা আবার আযাবের স্বাদ আস্বাদন করতে পারে। তো মানুষ যখন কিয়ামতের দিন উত্থিত হবে, বিচারের মাঠ সৃষ্টি করা হবে, এই সমগ্র মহাবিশ্বকে তখন কলাপস করা হবে, যেমন লিখিত কাগজের ন্যায় জড়াইয়া গোটানো হবে। আমাদের এই মহাবিশ্ব, আমাদের এই ইউনিভার্সকে কলাপস করে একটা পয়েন্ট নিয়ে যাওয়া হবে এবং আরেকটা ছাকালান তৈরি করা হবে, যেটাকে বলা হয় ওজনদার বস্তু। এই দুই ওজনদার বস্তু, সমগ্র কলাপসকৃত মহাবিশ্ব এবং আরেকটি হচ্ছে সাকালান, হাসরের মাঠ। হাসরের মাঠে বিচার হবে। আবার এই কলাপসকৃত মহাবিশ্বকে আবার পুনরায় সৃষ্টি করা হবে, যেমন ভাবে আল্লাহ প্রথমবার সৃষ্টি করেছিলেন। তারপরে কিছু মানুষকে বিচার করে, বিচার স্যালভেশন বলা হয়, বা সেই বিচার কার্যক্রম সম্পাদন করে কিছু মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে প্রেরণ করবেন এবং কিছু মানুষকে এই পুনরায় ইভলভকৃত মহাবিশ্ব এইখানে এই গ্যালাক্সিগুলোর মধ্যে রেখে যাবেন, যারা আগুনের প্রতিনিধিত্ব করবে, এখানে শাস্তি পাইতে থাকবে এবং কিছু লোককে জান্নাতে প্রেরণ করবে। জান্নাতে এক একজনকে এক একটা প্ল্যানেট দেওয়া হবে। সবচেয়ে যে ছোট বেহেশতি সে পাবে এই দুনিয়ার 10 গুণ সমান জান্নাত। জান্নাতে অনেক প্ল্যানেট রয়েছে, বড় বড় প্ল্যানেট রয়েছে। সে প্ল্যানেটগুলো এক একজনকে এক একটা দেওয়া হবে এবং আমাদের এই সাত আসমান জমিনকে যখন গোটানো হবে, আবার পুনরায় ইভলভ করা হবে, সেইখানে বহু গ্যালাক্সি থাকবে, গ্যালাক্সিস থাকবে। প্রত্যেকটা গ্যালাক্সিতে এক একজন করে মানুষকে দিয়ে দেওয়া হবে। তারা হবে তখন সেইখানকার প্রতিনিধি, দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই প্রত্যেকটা জমিনে প্রতিনিধি হিসেবে, প্রতিনিধি হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য, দায়িত্ব পালনের জন্য মানুষকে সৃষ্টি করেছেন। তখন হবে মানুষ দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি।
এখন এই পৃথিবীর জীবনে আমরা হচ্ছি পরীক্ষা দিচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি পরীক্ষার জন্য, তোমাদের মধ্যে কর্মে কে উত্তম। যে কর্মে উত্তম তাকে আল্লাহ তাআলা, এবং যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর প্রতি, তাদেরকে দিয়ে এবং সৎ কাজ করে তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের এক একটা প্ল্যানেটের দায়িত্ব দেবেন। তখন তারা হবে হচ্ছে দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি। তারা তখন যা বলবে তাই হবে। তখন বলবে যে নদীকে বলবে সরে যাও, নদী সরে যাবে। গাছকে বলবে ফল দাও, গাছ ঝুলে ফল দেবে। কারণ তখন হবে সে আল্লাহর দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি। আমাদের এই জীবনটা পরীক্ষার সময়, পরীক্ষার জীবন, শুধুমাত্র পরীক্ষা চলছে আমাদের। আমাদের আর দীর্ঘ সময় পাড়ি দিতে হবে। আমাদের মৃত্যুর পরে কবরের জগতে, যেটাকে ইল্লিন বা সিজ্জিনের জগৎ বলা হয়, এইখানে দীর্ঘ একটা সময় পাড়ি দিতে হবে। তারপরে কিয়ামত দিবসের পরে একটা সময় আছে যেটা হচ্ছে স্থিরকৃত, সেইখানে একটা দীর্ঘ দীর্ঘ সময় থাকতে হবে, সেইখানে দায়িত্ব পালন করতে হবে। তো আমাদেরকে আল্লাহ তাআলা সঠিক বিচার বুদ্ধি বিবেচনা করে এবং সঠিক পথে, ন্যায়ের পথে, হকের পথে থাকার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।